এক সংস্থার একজন উচ্চপদস্থ কর্মকর্তা হঠাৎ করেই একটি অফিসে ভিজিটে গেলেন। সাধারণত কোনো অফিসে যখনই উচ্চ পর্যায়ের কেউ
যান, তখন ম্যানেজার থেকে শুরু করে অনেকেই নানাভাবে তোষামোদে মেতে ওঠেন, যেন সেটাই নিয়ম। অথচ সবার পছন্দ এক নয়। সংস্থায় এমন অনেক সৎ, পরিশ্রমী, বিবেকবান ও যোগ্য কর্মচারী আছেন, যারা তোষামোদে বিশ্বাসী নন।
কিন্তু বাস্তবতা হলো, যারা বেশি তেল দিতে পারে তারাই অনেক সময় বসদের কাছে বেশি গুরুত্ব পায়।
ফলে সবার মনে প্রশ্ন জাগে, এত তেল মারার নাটক কি বসেরা বুঝতে পারেন না?
তো একদিন ওই সংস্থার এক অফিসে হঠাৎ করে ভিজিটে এলেন উচ্চপদস্থ সে কর্মকর্তা। উপস্থিত হওয়া মাত্রই নিচ্ছি। অফিসের ম্যানেজার এক স্টাফকে তরমুজ কিনে আনতে পাঠালেন। স্টাফ তরমুজ এনে দিলে ম্যানেজার নিজেই তা কেটে প্লেটে সাজিয়ে নিলেন। এরপর শুরু হলো আসল কাণ্ড। তরমুজের টুকরোগুলো সরিষার তেল দিয়ে টিস্যু দিয়ে বারবার মুছতে লাগলেন। তিনি বসকে বললেন, স্যার, তরমুজের ভেতরে বালু বালু দানা থাকে, তাই পরিষ্কার করছি, এখন খেতে ভালো হবে। সব শুনে বস মুচকি হেসে বললেন, আগে শুনতাম স্টাফরা আমাদের মতো বসদের তেল দেয়, আজ তো দেখছি তরমুজকেও তেল দিচ্ছে।
তাহলে কি বুঝলেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।